Hello viewers, আসসালামু আলাইকুম। যারা WhatsApp ইউজ করেন তারা কিন্তু সবাই একটা কমন সমস্যার মধ্যে পড়তে হয়, ঠিক আছে? তো কমন সমস্যাটা হচ্ছে যে গ্রুপগুলো, যে কোনো গ্রুপ খোলা হয় বিভিন্ন কারণে, সেই গ্রুপগুলো কিন্তু কোনো কারণ ছাড়াই ডিলিট হয়ে যায়। যে আমার গ্রুপটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো কারণ ছাড়াই ডিলিট হয়ে গেছে। আর এই গ্রুপটা কিন্তু আবার ফেরতও আনা যাবে, তবে অনেকেই ডিলিট ফর মিতে ক্লিক করে দেন, তো সারা জীবনের জন্য ডিলিট হয়ে যায়। কিন্তু এই ভুলটা করা যাবে না এবং কোন কাজটা করলে এই গ্রুপটা আবার ফেরত আনতে পারবেন সেটাই হচ্ছে আমি আপনাদের আজকে দেখাচ্ছি, ঠিক আছে? তো সাধারণত WhatsApp এ ঢুকবেন, আমি শুরু থেকে আপনাদের দেখাচ্ছি। তো WhatsApp এ ঢুকবেন, ঠিক আছে? WhatsApp এ ঢোকার পর হচ্ছে তারপর যে গ্রুপটা ডিলিট হয়েছে সেই গ্রুপে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে why I am seeing this, ঠিক আছে? তারপর নিচে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট এ রিভিউ তৎ WhatsApp সাপোর্ট, যে এই আইকনটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর যে এখানে বক্সটা পাচ্ছেন, এই বক্সের মধ্যে হচ্ছে একটা লেখা লিখতে হবে। আমি অলরেডি লিখে রাখছি, Hello WhatsApp team, suddenly I see that my WhatsApp group is banned. My group is banned without any reason, please return my group. Thanks WhatsApp team. তারপর হচ্ছে আপনার WhatsApp নাম্বারটা চাইলে দিয়ে দিবেন, ঠিক আছে? যে নাম্বারে হচ্ছে WhatsApp গ্রুপটা খুলছিলেন এই WhatsApp নাম্বারটা হচ্ছে দিয়ে দিবেন। তো দেওয়ার পর তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর হচ্ছে কোনো মানে সবার নিচে যে send my question to WhatsApp support, ওইখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর কিন্তু আপনার সামনে এরকম একটা মেসেজ আসবে, যে নিচে যে মেসেজটা দেখতে পাচ্ছেন এরকম একটা মেসেজ আসবে। তো এই মেসেজটা হচ্ছে আপনাদের একটা টিকিট দিছে। তো মানে আপনাদের ওইটা টিক হতে হতে গ্রুপটা ফেরত আসতে আসতে কিছুক্ষণ সময় লাগবে, 2-3 ঘন্টা বা 5-7 ঘন্টার মতো সময় লাগবে। 5-7 ঘন্টা পর আরেকটা হচ্ছে এরকম ওইখানে একটা মেসেজ আসবে, তো তারপরে হচ্ছে আপনাদের গ্রুপটা ফেরত চলে আসবে, বুঝতে পারছেন? তো আশা করছি সবাই করতে পারবেন, এটা একদম সহজ। আর যে লেখাটা দিলাম ওই লেখাটা হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে দিব এবং হচ্ছে কমেন্টে দিয়ে দিব, ওইখান থেকে কপি করে নিতে পারবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন।